চরমোনাই, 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 বুঝতে পারছেন আপনারা আমি কার নাম বলছি? চরমোনাইয়ের পীর বলেছেন সৈয়দ নামের আগে সৈয়দ, ডুপ্লিকেট সৈয়দ। বাংলাদেশের সব সৈয়দে গিজ গিজ করে, কারো কারো আগে আব্বাসি পিছে সৈয়দ, কারো আগে সৈয়দ পিছে গাবগাছি, কত নামের বাহার। সৌদি আরবের সব সৈয়দ বাংলাদেশে এসে আস্তানা কাটছে, কিন্তু গিয়ে দেখবেন এদের নাম, এদের চাচাতো ভাইয়ের নাম আলাদা, নামের আগে সৈয়দ নাই। আমি অনেক সৈয়দকে চিনি যাদের চাচার নাম চাচার নাম লেখে সরকার বা ভুইয়া বা বা অন্য কিছু বা মণ্ডল, তারা লেখে সৈয়দ। কি আজব দেশ না! বাংলাদেশের ডুপ্লিকেট সৈয়দে গিজ গিজ করে। যাই হোক, যারা যার বাবা পানির জাহাজ মানে বরিশালের স্টিমার দিয়ে মানে স্টিমারে ইলিশ মাছের বদলে মানুষের বদলে সব বেহেস্তি নিয়ে যায়, যারা স্টিমারে করে জাহাজে করে চেল চালায় বেহেস্তি নিয়ে যায়, সেই চরমোনাইয়ের পীর বলছে যে তিপ্পান্ন বছরে বাংলাদেশ স্বাধীনতা পায়নি। কি লিখছে? দেশের মানুষ এতদিন স্বাধীন ছিল না, দেশের মানুষ এতদিন স্বাধীন ছিল না। আমি ভেবেছিলাম শুধু পনেরো বছর আওয়ামী লীগেরটাই বলবে, পর আমি গিয়ে সংবাদ পড়তে গিয়ে দেখি রে ভাই, সেখানে লেখা আছে তিপ্পান্ন বছরই মানুষ স্বাধীন ছিল না, মানুষ স্বাধীন হয়েছে এই পাঁচ তারিখ থেকে। চরমোনাইয়ের পীরের পুতের এরকম হওয়ারই কথা, কারণ তিনি নিজে স্বাধীনতা বিরোধী, তিনি নিজে আল বদর আল শামস এদের সমর্থক, তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী, তাই তার কাছে বাংলাদেশ স্বাধীন এটা মেনে নেওয়া খুবই কষ্টকর। যাই হোক, তিনি বলে ফেলেছেন যে বাংলাদেশ স্বাধীন হয়নি, এতদিন স্বাধীন ছিল না এদেশের মানুষ। আবার তিনি বলেছেন তিপ্পান্ন বছরের মানুষ তার স্বাধীনতার চাওয়া পাওয়া পায়নি। তার মানে বোঝা গেল যে বিএনপির সরকার, এরশাদ সরকার, জিয়া সরকারও বাংলাদেশের মানুষ সেই সময় দেশ স্বাধীন ছিল না, তখনও মানুষ যা চাইছে তা পায় নাই। এমনকি জামাত জোট দুই হাজার এক সালে ছিল, যারা সৎলোকের শাসন চায়, যারা দাবি করে সফল তখন ছিল। চরমোনাইয়ের পীরের ভাষায় ইসলামী আন্দোলনের আমির, যার আরেকটা নাম হচ্ছে ইয়াবা, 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 ইয়াবা বাবা বলা হয় ওই যে কক্সবাজার নাকি কোন আসনের বদিকে, আওয়ামী লীগের সাবেক এমপিকে। আরেক ইয়াবা বলা হয় হলো এই চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশকে। এটা আমি বলি নাই, এটা বাংলাদেশ ওই যে যে আলেম, ওই যে আরেক জঙ্গলি কি নাম আর ওসামা না টোসামা না কোসামা না উমামা, ওই যে একটা আছে কম বয়সী মুক্তির ঠোঁট বেঁকা, ওইটাই বলছে যে ইসলামী আন্দোলনের আরেক নাম ইয়াবা। সেই রকম তাকে টিটকারি দিয়ে বলেছিল। কাকে বলেছিল? চরমোনাইয়ের পীরকে। আমি বলি নাই কিন্তু, ওই যে উমামা না তুমামা জঙ্গলি মুফতি কালা পাগড়ি পরে মাঝে মাঝে বয়ান দেয়, যারা নিয়ে কিছুদিন আগে আকাবের নিয়ে তর্ক বিতর্ক, বিভিন্ন তর্ক বিতর্ক হয়েছে। রাহুল ব্রাদার রাহুল, নামটা কি ব্রাদার এবং রাহুল, দুইটা নামই হলো, একটা হলো খ্রিস্টান নাম, একটা হিন্দু নাম, ব্রাদার রাহুল, তার সাথে বিতর্ক করছে সেই ওসামা যে জেলে ছিল, ওসামা নাকি উতামা, এ বলেছে, এই বলতো ইয়াবা, ইসলামী বাংলাদেশ ইয়াবা বলে ডাকতো। যাই হোক, সেই ইয়াবার ইয়াবার সর্দার মানে আমির চরমোনাইয়ের পীর বলছে তিপ্পান্ন বছর বাংলাদেশ স্বাধীন ছিল না, এই তিপ্পান্ন বছরের মানুষ তার অধিকার পাওয়া নাই, চাওয়া পায় নাই, পাওয়া পায় নাই, তার অধিকার পায় নাই, কোনো কিছুই পায় নাই। তার মানে কারণ বঙ্গবন্ধু সরকার তো বাদই, ওটা তো আওয়ামী লীগের সরকার, ভারতের দালাল, ওটা বাদ। জিয়ার সরকার, এরশাদ সরকার, সাত্তার সাহেবের সরকার, তারপরে আবার বিএনপির সরকার, খালেদা জিয়ার সরকার, তারপরে আবার জামাত বিএনপির সরকার, তারপর আবার আওয়ামী লীগ সরকার, তারপর আবার বিএনপি, এইভাবে যত দল গেছে কেউ বাংলাদেশের স্বাধীনতা দেয় নাই। এটা আমার কথা, এটা চরমোনাইয়ের চরমোনাই চরমোনাই পীরের কথা। কোন পীর? যাদের ব্যবসা হচ্ছে পীরগিরি, যাদের কাজই হচ্ছে জাহাজে ভরে ভরে বেহেশতে নেওয়া, যাদের হাত পাখায় ভোট দিলে আপনি চেল চেলায় বেহেশতে চলে যাবেন, শুধু হাত পাখা একটা ছিল মারবেন। বাংলাদেশে বসে হাসপাতালে ভোট কেন্দ্রে যে একটা ছিল অগণ মানে ইসলামী গণতন্ত্র কিন্তু হারাম, তার ছাত্ররা বলে, তার উস্তাদরা বলছে। আগে এই ইয়াবারও বলতো, ইয়াবা মানে ইসলামী শাসনতন্ত্র বাংলাদেশ, ইয়াবা, এরাও বলতো গণতন্ত্র হারাম। এখন তারাই বলতেছে আপনি হাত পাখা একটা ছিল মারলেই আপনি চেল চেলায় বেহেশতে যাবেন। যতই বলাৎকার করেন, যতই ধর্ষণ করেন, যতই খুন করেন, যতই হারাম ফতোয়া দেন, যতই ডুপ্লিকেট করেন, যতই রিয়াকারি করেন, যতই মসজিদের টাকা মারেন, মাদ্রাসার টাকা মারেন, হাত পাংখায় দিবেন ভোট, চাল চালায় চলে যাবেন বেহেশতে। বিষয়টা এরকম। এই ইয়াবার মালিক, ইয়াবা মানে ইসলামী শাসনতন্ত্র বাংলাদেশ, এই আমি বলি নাই, আবার বলি ওসামা বলেছে, ওসামা বাংলাদেশে পাগড়িওয়ালা, কালা পাগড়িওয়ালা, সে বলেছে, আমি বলিনি। তারা বলেছে যে তিপ্পান্ন বছরে বাংলাদেশ কোনো স্বাধীনতা পায় নাই। শুধু তাই না, তিনি এও বলেছেন, কি বলেছেন যে বিএনপিকে তিনি আক্রমণ করেছেন। তিনি বলেছেন একটি বিশেষ দল ক্ষমতা পরিবর্তনের সাথে সাথেই তারা দখল বেদখল করা শুরু করছে। এই একটি দল মানে বিএনপিকে বলেছে। যারা চরমোনাই পীরকে খুব খুব আপন মনে করেন না বিএনপির লোক, তারা শুনেন কি বলছে। বিএনপি বলছে আগের পতিত স্বৈরা সরকারের মতোই তারা বাস টার্মিনাল, বাজারঘাট, দোকানপাট দখল করেছে, তারা চাঁদাবাজি করেছে। এটা কোন দলের কথা বলছে? নিশ্চয়ই আওয়ামী লীগের। বলছে পতিত স্বৈরাচারের মতো তারা। এটা কারা? এই বিএনপিকে বলেছে, এই চরমোনাই পীর। এইবার বিএনপির কিছু চামচা আমাকে বলবে হুজুরের লাগে আমার লাগাই দিতে চায়, তা আমি কি হুজুরের লাগে লাগাই দিছি? কে বলছে এটা? চরমোনাই পীর বলছে যে একটি দল পতিত স্বৈরাচারের মতো দখল বেদখল শুরু করছে।
বিএনপির কথা এটা বলছে। কে বলছে? চরমোনাইয়ের পীর। এই চরমোনাই পীর বলেছে তিপ্পান্ন বছরে কোনো মানুষ স্বাধীন ছিল না। কিভাবে স্বাধীন থাকবে? তারা তো একাত্তর সালে মুক্তিযুদ্ধকে মানে না, তাই তাদের খুব কষ্ট হচ্ছে। এখন ক্ষমতা এসেছে চিঙ্কুবাম, যারা স্বাধীনতা মানে না। এইবার আসছে সমন্বয়ক লীগ, ইউনূসের সমন্বয়ক লীগ, যারা আসলে জামাত ইসলাম, যাদের কাছে তিরিশ লাখ শহীদ হয়েছে একাত্তর সালে, ওইটার কোনো আলাপ নাই। আড়াই লক্ষ থেকে তিন লক্ষ ধর্ষিত হয়েছে, ওই আলাপ নাই। এই পাঁচ তারিখের কয়টা বেকুব মারা গেছে পুলিশের গুলি খায় আন্দোলন করতে গিয়ে, তাদের কাছে এগুলো শহীদ। শহীদ ওই মুক্তিযুদ্ধে, মুক্তিযোদ্ধাটা একটাও শহীদ না, তাদের শহীদ হচ্ছে শিবিরের সাইদ না পাইদ, সাইদ চত্বর বানায় ফেলে বঙ্গবন্ধু চত্বর ভাঙচুর। <laughs> কিন্তু এই কথাটা জানে না যে যেই দেশে বঙ্গবন্ধু ঠাঁই হয় না, যে দেশে বঙ্গবন্ধুর নাম থাকে না, যে দেশে বঙ্গবন্ধুর কোনো চিহ্ন থাকে না, সে জায়গায় সাইদ চত্বর, মাইদ চত্বর, ইউনূস চত্বর, ইউনূস সেন্টারে বাল সালচে কিছু থাকবে না। এটা তাদের কমন সেন্স নাই। <laughs> যাই হোক, আমি জানি বিএনপি সমর্থিত, জাতীয় পার্টির সমর্থিত লোকজন আমার চেতি আছে। আপনাদের বলে রাখি, এই চরমোনাই চরমোনাই পীর বলছে যে আপনারা কোনো দিন স্বাধীনতা দেন নাই, আপনাদের আমলে তিপ্পান্ন বছর কেউ স্বাধীন ছিল না, স্বাধীন হয়েছে এই পাঁচ তারিখ থেকে। <laughs> আর বিএনপিদের কি বলছে যে পতিত স্বৈরাচারের মতো একটি দল আবার চাঁদাবাজি শুরু করছে, দখল শুরু করেছে। আমি কিন্তু বলি নাই, তারপরেও জানি আমাকেই গালি দেবেন, তুই শালা কই লিখা। তো আপনারা আগামীতে চরমোনাইয়ের পীরের, এই চরমোনাইয়ের পীরের পীর ধান্দা, পীরবাজ, ডুপ্লিকেট সৈয়দ, তার হাত পাংখায় ভোট দেবেন আর চাল চালায় বেহেশতে চলে যাবেন। <laughs> হাইরে চরমোনাইয়ের পীরে কত বড় ভণ্ড। জানি তোদের তোমাদের হৃদয় ভেঙে গেছে, কারণ একাত্তরে পাকিস্তান ভেঙে গেছে, তোমাদের সেই জ্বালা এখনো পূরণ হয় নাই, তোমরা সেই জ্বালা এখনো মিটে নাই। আমরা জানি সেই ব্যথায় তোমরা আজও কাতর, কাতর হইতে থাকো। মুক্তিযুদ্ধের চেতনা মানুষগুলো আবার আসবে, তোমাদের স্বরূপ প্রকাশ হতে ভালো হয়েছে। এইবার তোমাদের চেহারাটা প্রকাশ, অনেকের চেহারা প্রকাশ হয়ে গেছে, কে মুক্তিযোদ্ধা কে মুক্তিযোদ্ধা নয়, কে মুক্তিযুদ্ধের পক্ষে কে মুক্তিযুদ্ধের পক্ষে, অনেকের চেহারা প্রকাশ হয়েছে, এটা খুব ভালো হয়েছে। যদি কোনোদিন সময় আসে আমরা এই সমস্ত গিরগিটদের চিনতে পারবো। ধন্যবাদ আপনাদের। আপনারা আপনাদের আমার যারা দর্শক তাদেরও ধন্যবাদ, আমার ফেসবুকের যারা দর্শক তাদেরও ধন্যবাদ, যারা ভয়েস অফ এথিস্ট এবং মুক্ত গল্প এবং ধর্ম ধর্মতে অর্মদের ধর্ম ধর্ম ইউটিউব চ্যানেলগুলোর দর্শক আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের খুব শীঘ্রই আরও নিয়ে আসতেছি। আর এক তারিখ থেকে আমি মাশাআল্লাহ শুরু, এক সেপ্টেম্বর থেকে শুরু হবে আমার বয়ান। আপনারা নিয়মিত এক তারিখ থেকে, এক সেপ্টেম্বর থেকে আমি মাশাআল্লাহ ইনশাআল্লাহ নিয়মিত আমাকে পাবেন, আর ভুল হবে না। আমি নিয়মিত যেমনি হোক আমি আসার চেষ্টা করতেছি আপনাদের সামনে। আপনাদের সকলকে ধন্যবাদ।